যে কোনো শুভ অনুষ্ঠানে, জন্মদিন হোক, ভাইফোঁটা, অন্নপ্রাশন কিংবা গৃহপ্রবেশ, আশীর্বাদ করার সময় বয়োজ্যেষ্ঠরা ধান ও দূর্বা হাতে নিয়ে আশীর্বাদ করেন। কিন্তু জানো কি ভক্তগণ, কেন এই ধান ও দূর্বারই ব্যবহার করা হয়? ধান হল সমৃদ্ধি, অন্ন ও লক্ষ্মীর প্রতীক। মা লক্ষ্মী স্বয়ং ধানের মাধ্যমে আমাদের ঘরে প্রবেশ করেন। তাই আশীর্বাদের সময় ধান দেওয়া মানে তোমার জীবনে যেন কখনো অন্নের অভাব না হয় এবং ধানের মাধ্যমে সম্পদশালী হওয়ারও আশীর্বাদ দিয়ে থাকেন তারা। আর দূর্বা, সে হল দীর্ঘায়ু ও শুভতার প্রতীক। দূর্বা ঘাস অমর, যতই কেটে দাও আবার জন্মায়। তাই আশীর্বাদে দূর্বা মানে তোমার জীবন যেন দীর্ঘ, স্থায়ী ও সব প্রতিকূল অবস্থা, বাধা বিপত্তি অতিক্রম করতে সক্ষম হয়। এই দুই প্রতীকের মাধ্যমে আশীর্বাদকারীরা বলেন, তোমার জীবনে অন্ন, আয়ু ও সৌভাগ্য যেন সর্বদা বিরাজ করে। তাই পরের বার যখন কেউ তোমার মাথায় ধান ও দূর্বা ছুঁইয়ে আশীর্বাদ দেবে, মনে রেখো, সেই মুহূর্তে তোমার জীবনে লক্ষ্মী ও অমরত্বের আশীর্বাদ প্রবেশ করছে।